বরবাদ সিনেমার গল্প শুনে মেগাস্টার শাকিব খান নিজে প্রডিউস করতে চেয়েছিলেন এই সিনেমাটাকে। আসলে তখনও শাকিব ভাইয়া জানতেন না যে অলরেডি প্রডিউসার ঠিক হয়ে আছে এবং তারাও মেগাস্টার শাকিব খানকেই চাইছেন তাদের প্রথম ছবিটা যেটা তারা প্রডিউস করতে চলেছে, অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশন এবং রিধি সিদ্ধি এন্টারটেনমেন্ট। প্রথম কথাটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সঙ্গেই হয়েছিল, অর্থাৎ শারিন দিদির সঙ্গে হয়েছিল, আজিম ভাইয়ার সঙ্গে হয়েছিল। তো অলরেডি প্রডিউসার ফিক্সড করেই মেহেদী হাসান হৃদয় ভাইয়া গিয়েছিলেন মেগাস্টারের কাছে বরবাদের গল্প শোনাতে। আর মেগাস্টার শাকিব খানের অলরেডি একটা মিটিং ছিল সেই দিন, তিনি ফোন করে বলেছিলেন আমি একটু পরে আসছি। মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে বলেছিলেন বাকি গল্পটাও শোনাও। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী। সাকিবিয়ান ভাইরা বোনেরা কেমন আছো বলো? সোশ্যাল মিডিয়া তো আর কিছু দেখতে পাচ্ছি না, মানে স্ক্রল করলে তো শুধুই বরবাদের লুক, বরবাদের লুক, বরবাদের লুক। কি পরিমাণ হাইপ ক্রিয়েট হয়ে গেল বরবাদের জন্য। অলরেডি একটা হাইপ তৈরি হয়েই ছিল মার্কেটে, গতকালের পর থেকে না সেই হাইপ যেন, যে হাইপটা ছিল তার দশ গুণ বেড়ে গেছে, এটা আমরা বলতেই পারি। এবং মেগাস্টার শাকিব খান তিনি গতকাল অন স্টেজ দাঁড়িয়ে যে যে কথাগুলো বললেন, কত বড় মানে কত বড় মনের পরিচয় দিলেন বলো তো। উনি বলছেন যে আমি বরবাদে নেই, মানে আমি বরবাদে নেই ইন the sense আমাকে বরবাদে আমাকে তারা পেয়েছে, ব্যাপারটা এরকম নয়, ব্যাপারটা এরকম ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় আমাকে নিয়েছে। কত বড় মনের মানুষের পরিচয় বলো তো এটা। তার মতো মেগাস্টার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে তার বাড়ির নিচে, প্রডিউসাররা টাকা নিয়ে দাঁড়িয়ে আছে যে তাকে প্রডিউস করবে, ডিরেক্টররা বা যারা স্টোরি টেলার আছেন তারা ওয়েট করে থাকেন কখন একটা গল্প তাকে শোনাবেন। এই মানুষটা যখন বলছেন যে মেহেদী হাসান হৃদয় তিনি তাকে নিয়েছেন বরবাদ সিনেমার জন্য, এইগুলোই হচ্ছে মহানুভবতার পরিচয়। এবং শাকিব ভাইয়া আরো অনেকগুলো ইম্পর্টেন্ট কথা বলেছেন। তিনি বাংলাদেশ চলচ্চিত্র জগতের কাণ্ডারি আমরা তাকে বলি না, তিনি একটা সুন্দর উদাহরণ দিলেন। যেমন শাহরুখ খানের দেখানো পথে এখন রণবীর কাপুর চলছে, ঠিক তেমনই মেগাস্টার শাকিব খানের পথে দেখানো পথে সিয়াম আহমেদ, আরিফিন শুভ, এই যারা যারা এখন ছোট ছোট স্টারেরা আছেন তারা সবাই এই সেম পথটা অবলম্বন করবেন। এই মানুষটি হচ্ছেন পথপ্রদর্শক the megastar Shakib Khan. গতকাল শাকিব ভাইয়া অত্যন্ত আনন্দের সঙ্গে অনেক কিছু অনেক কিছু অনেক আবেগ নিয়ে বলেছেন এবং যেটা আমরা সবাই এনজয় করেছি। বরবাদ নিয়ে তোমরা কোনো ডাউট তো রেখোই না, মেগাস্টার শাকিব খান বলছেন একশো কোটি দুশো কোটির বাজেটে যাবে বাংলা সিনেমা এবার।
বন্ধুরা, বরবাদ একটা আলাদা কিছু করতে আসছে। আমি আবারই বলছি, বরবাদ একটা আলাদা কিছু করতে আসছে। আমি সেপারেটলি আর একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমরা আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব বরবাদের। তবে আপাতত আমরা কিন্তু সবাই ফার্স্ট লুক নিয়ে মজে আছি, তাই না? আমাদের চোখের সামনে জাস্ট সর্বসময় মেগাস্টার শাকিব খানের ওই ফেসিয়াল এক্সপ্রেশনটা ভেসে উঠছে, ওই চোখ, বড় বড় চোখ, ওই রকম একটা ফেসিয়াল এক্সপ্রেশন, মুখের সামনে আঙুল দিয়ে বলছেন সাইলেন্স, এই ব্যাপারটা যেভাবে প্রেজেন্ট করা হয়েছে ফ্যান্টাস্টিক। কেউ শাকিব ভাইয়ার লুক নিয়ে বা এক্সপ্রেশন নিয়ে একটা খুঁত কাটতে পারেনি। আমি দু বাংলার কেন, বিশ্বের কোনো ক্রিটিক্সকে দেখলাম না যারা শাকিব ভাইয়ার এক্সপ্রেশন নিয়ে প্রশ্ন তুলেছে। আরে তোলবার জায়গাটাই তো উনি রাখেননি। উনি যা এক্সপ্রেশন দিয়েছেন বরবাদের ফার্স্ট লুকে, ভাই ওটা আলাদাই লেভেলের ব্যাপার। তো শাকিব ভাইয়া সত্যি একজন ভালো মানুষ, সবার আগে উনি একজন ভালো মানুষ, তারপরে উনি একজন ভালো অভিনেতা, আর সর্বোপরি উনি বাংলাদেশের মেগাস্টার। উনি চোখে স্বপ্ন দেখেন বিশ্বের দরবারে উনি বাংলা সিনেমাকে রিপ্রেজেন্ট করবেন, এবং শুধু করবেন না, তিনি করছেন। আমার ধারণা প্রিভিয়াস যত রেকর্ড করেছে না শাকিব ভাইয়ার সিনেমাগুলো ওয়ার্ল্ড ওয়াইড যত রেকর্ড করেছে, সব রেকর্ডকে চূর্ণ করে দিতে আসছে বরবাদ। আমার ধারণা এটা। কেননা বাঙালি দর্শক এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমায় এরকম ভায়োলেন্স তো দেখেনি, এরকম ব্রুটালিটি তো দেখেনি। আজকে অ্যানিম্যাল সিনেমাটা যে এত কালেকশন করলো তার মূল কারণ কি জানো? এই ব্রুটালিটি, এই সিনেমাটার ব্রুটালিটি। তো বাংলা সিনেমার ইতিহাসে কেউ ভাবতে পারে না যেটা বরবাদ টিম ভেবেছে, এবং এই মানুষটাকে ছাড়া, the megastar Shakib Khan ছাড়া এটা সম্ভব হতো না, মানে হতো না। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। কি মনে হচ্ছে বক্স অফিসে একশো কোটি লোডিং তো? কেন জানি না, আমার তো মনে হচ্ছে বক্স অফিসে দেড়শো কোটি লোডিং ভাই। শেষ করলাম, টাটা।